প্রায় 9 কিলোমিটার দীর্ঘ এই টানেল যুক্ত করেছে হিমাচলের প্রাণকেন্দ্র মানালিকে লাহাউল স্পিতি ভ্যালির সঙ্গে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সব সিজনেই এখন যাওয়া সম্ভব হয়েছে সিঙ্গেল টিউব ডাবল লেন এই টানেলটির জন্য, তাও মাত্র 2 ঘন্টায়। ছিলাম সোলাং ভ্যালিতে, আর এখন পৌঁছে গেছি লাহাউল এবং স্পিতি ভ্যালি। এতটাই রুখা শুখা, দেখে মনে হবে অন্য একটা জগৎ।